তুমি যদি মনে করে থাকো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য মাত্র 7 দিন প্রিপারেশন নিবা, এই প্রিপারেশন দিয়েই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে তুমি চান্স পেয়ে যাবা, ল বা ইংলিশের মতো সাবজেক্ট পেয়ে যাবা, এরকম স্বপ্ন যদি তুমি দেখে থাকো তাহলে তুমি সম্পূর্ণই বোকার স্বর্গে বসবাস করতেছো। কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া এতটাও সহজ না, তুলনামূলক অন্যান্য ভার্সিটির চাইতে জাহাঙ্গীরনগরে ক্র্যাক করা কঠিন। এখানে অনেকগুলা ফ্যাক্ট আছে এটার পেছনে। প্রথমত এখানে প্রশ্ন হার্ড হয়, দ্বিতীয়ত এখানে সিট সংখ্যা অনেক কম। তো তুমি যদি স্বপ্ন দেখে থাকো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তুমি পড়বা, তাহলে অবশ্যই জাবি সি ইউনিটের জন্য তোমার আগে থেকেই ভালো করে মাইন্ড সেট আপ রাখতে হবে এবং আগে থেকে জাবি আসলে কিরকম প্রশ্ন করে সি ইউনিটে এই জিনিসটা তোমার বুঝতে হবে। তুমি যদি প্রশ্ন না বুঝে বা জাবি সম্পর্কে না জেনেই যদি মনে করো যে অল্প পরে চান্স পাওয়া, তাহলে কিন্তু আসলে এটা সম্ভব না, ঠিক আছে? যারা সেকেন্ড টাইমার আছো তারা ইতিমধ্যেই জানো যে এখানে আসলে এতটাও সহজ হয় না। তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যে সাধারণ জ্ঞান আছে, এই সাধারণ জ্ঞানের যে 40টা প্রশ্ন হয়, এখানে কিন্তু অনেক প্রশ্নই কিন্তু হবে ইংরেজিতে, ঠিক আছে? তো এখন ওভারঅল আমি যদি তোমাকে বলি তাহলে কথা এইটাই, সেটা হচ্ছে এখন থেকে তুমি যে কয়েকদিন সময় পাচ্ছ, ধরলাম এখন থেকে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য 20 দিন সময় পাচ্ছ সাপোজ, এই 20 দিনেও তুমি যদি জাবিকে সামনে রেখে যদি একটা ডেডিকেটেড প্রিপারেশন নিতে পারো, বা তুমি যদি অন্য ভার্সিটির প্রিপারেশন নিয়ে থাকো, ধরো তোমার সামনে ঢাকা ভার্সিটির পরীক্ষা, পাশাপাশি তুমি জাবি নিয়ে আসলে এই বিষয়টা আসলে সম্পূর্ণ তোমার উপরে। তুমি যদি মনে করো যে জাবির বিষয়টা কিছুটা দেখতে পারো, আবার ঢাকার পরীক্ষারও সময় নেই, 10 দিনের মতো সময় আছে। এখন ব্যাপার হচ্ছে যারা ঢাকার বাইরে অন্যান্য ভার্সিটিকে হাইলাইট করে প্রিপারেশন নিচ্ছ, পাশাপাশি এটা স্বপ্ন দেখতেছো যে জাবিতে পড়বা, তাহলে তোমাকে আমি বলবো যে তুমি অবশ্যই জাবির যে প্রশ্নের টাইপ বা জাবি আসলে কিরকম প্রশ্ন করে এটা আগে থেকেই মানে একটু বুঝো। হ্যাঁ, তুমি যদি মনে করো যে 10 তারিখের পরে গিয়ে হালকা একটু দেখবো, এতে হলে হলো, না হলে আসলে কিছু করার নেই, বিষয়টা কিন্তু আসলে এরকম না। তুমি এখন থেকে যে 20 দিন সময় পাচ্ছ, এই 20 দিনে আমি তোমাকে বলতে পারি জাবিতে তোমার ভালো করা খুবই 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 ইজি, ঠিক আছে? ভালো করতে পারবা। এখানে মানে বেশ কিছু মানে রিজন আছে তোমাকে তোমার ভালো করার, আবার বেশ কিছু রিজনও আছে ভালো না করার। তো ভালো তুমি কিভাবে করতে পারো এই বিষয়ে আমি তোমাদের প্রথমত ধারণা দিচ্ছি। বিশেষ করে এইবার যারা ফার্স্ট টাইমার আছে তারা হচ্ছে স্পেশালি ঢাকাকে কেন্দ্র করে বা ঢাকা ভার্সিটিকে কেন্দ্র করে প্রিপারেশন নিচ্ছে। তো ওইটার পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য বা সি ইউনিটের জন্য তারা খুব বেশি সময় পাবে না। এই যে অল্প সময়টা পাচ্ছে, এই অল্প সময়ের মধ্যে কিন্তু জাবির প্রশ্ন প্যাটার্ন বুঝে জাবির জন্য আলাদা প্রিপারেশনটাকে একটু ভাগ করে নেওয়া কিন্তু একটু বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। এই কারণে তোমরা যারা এখন সেকেন্ড টাইমার আসো, পাশাপাশি তোমরা যারা এখন অন্য ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, ধরলাম রাবির জন্য প্রিপারেশন নিচ্ছ, তো রাবির পরীক্ষার তো তুমি এখনো ভালোই সময় পাচ্ছ, এখন জাবির তো সময় নেই। এখন এই সময়ের মধ্যে তুমি যদি জাবিকে হাইলাইট করে জাবি আসলে কি ধরনের প্রশ্ন করে থাকে, এই জিনিসটা তুমি যদি বুঝতে পারো তাহলে কিন্তু এখানে তোমার ভালো করা খুবই ইজি, ঠিক আছে? আর যদি মনে করো যে ঢাকা ভার্সিটির প্রস্তুতি দিয়ে বা অন্য ভার্সিটির প্রস্তুতি দিয়ে হচ্ছে তুমি জাহাঙ্গীরনগরে মানে ভালো করে ফেলবা, এটা কিন্তু আসলে হবে না, ঠিক আছে? কারণ জাবির প্রশ্নের মানে ক্যাটাগরিটাই ভিন্ন। এখানে ভালো করতে হইলে তোমার অবশ্যই জাবি স্ট্যান্ডার্ডে প্রিপারেশনটা তোমার নেওয়া লাগবে, তাছাড়া কিন্তু ভালো করতে পারবা না। তো এখানে তোমাদের মানবন্টনটা বলি, তারপরে হচ্ছে তোমরা আসলে এখানে কিভাবে ভালো করতে পারো ওই বিষয়ে তোমাদের একটু আমি ধারণা দেবো। আমি আসলে এই কথাগুলা অনেকটাই রিডান্ডেন্সি হয়ে যায়, আমি কিন্তু জাবি নিয়ে তোমাদের অনেক গাইডলাইন আউটলাইন দিয়েছি। এখন তারপরেও অনেক স্টুডেন্ট আমাকে প্রশ্ন করো যে আসলে কিভাবে কি করব বা কিভাবে ভালো করতে পারবো, এ কারণে কিন্তু তাদের জন্য আবার নতুন করে কথা বলতে হয়, ঠিক আছে? তো তোমরা একটু তারপরেও দেখো যে এখানে তোমাদের যে মোট 80টা এমসিকিউ হবে এবং তোমাদের এখানে জিপির উপরে 20 নাম্বার, এই যে মোট 100 নাম্বারের পরীক্ষা হবে। তুমি বিশ্বাস করো জাবি সি ইউনিটে এই জিপিএ সহ তুমি যদি 65 নাম্বার তুলতে পারো, এমন হতে পারে 64 নাম্বারও যদি তুলতে পারো, তাহলেও কিন্তু তোমার এখানে একটা সিট কিন্তু এনশিওর হয়ে যাবে, ঠিক আছে? এখন তোমার জিপিএ যদি 19 বা 20 থাকে তাহলে তোমার এখানে নাম্বার কত লাগতেছে? লাগতেছে মাত্র 45। এই 45 নাম্বার 80-র মধ্যে তোলা কিন্তু সম্ভব, ঠিক আছে? জাস্ট তোমার একটু ব্রেনটাকে ইউজ করতে হবে, ঠিক আছে? একটু ইউটিলাইজ করতে হবে। যদি তুমি ওই জিনিসটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু এখানে চান্স পাওয়া তোমার জন্য খুবই ইজি হবে, ঠিক আছে? অন্য ভার্সিটির চাইতে আমার মনে হয় জাবিতে চান্স পাওয়া মানে সহজ, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট জানেই না যে আসলে এখানে কোন ক্যাটাগরির প্রশ্ন হয়। তো তুমি যদি একটু বুঝো, বুঝে শুনে যদি প্রিপারেশনটা তুমি সামনের দিকে আগায় নিয়ে যাও, এখানে তোমার ভালো করার ক্ষেত্রে তোমাকে কেউ আটকাতে পারবে না। যেমন এখানে তোমাদের বাংলা ইংলিশে 20 নাম্বার করে হয় এবং জিকেতে তোমাদের 40 নাম্বার। আমি তোমাদের যে কথাটি বলবো, এখন থেকে তোমরা যে কয়েকদিন সময় পাচ্ছ, এই যে তোমাদের যে জিকেতে 40 নাম্বার হয়, এই জিকের মধ্যে খুবই ভালো করে ফোকাস করো, ঠিক আছে? আর আমি তোমাদের জিকে সাজেশন দিয়েছি, আবারও সাজেশন দেবো, ওই সাজেশনটা ফলো করবা, ওই সাজেশন থেকে তুমি হুবহু জাবি সি ইউনিটে প্রশ্ন কমন পাবে, ঠিক আছে? আমি ভেরি সুন তোমাদের সাজেশনটা দেবো। এই জিকের মধ্যে তুমি যদি ভালো করে ফোকাস করতে পারো, এখানে কিন্তু এরকম সম্ভাবনা আছে যে তুমি এখানে 26 বা 27 নাম্বার পর্যন্ত তুলে ফেলতে পারো। আর তুমি যদি এখানে 25 নাম্বারও তোলো জিকেতে, তাহলে কিন্তু তোমার লাগেই হচ্ছে 45 তুলতে আর 20। তো ইংলিশটা অনেক হার্ড করে বুঝলাম, ইংলিশে তুমি ধরলাম, আমি ধরলাম তুমি 7 পাবা বা 8 পাবা, ঠিক আছে? এখন বাংলার মধ্যে তো তুমি 12 তুলতে পারবা। তুমি যদি এই নাম্বারটা তুলতে পারো তাহলে কিন্তু এখানে তোমার চান্স কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তুমি মানে জাহাঙ্গীরনগরের মতো ভার্সিটি যেখানে তুমি আসলে মানে যদি একটু টেকনিক্যালি পড়ো, তোমার আসলে এখানে চান্স পাওয়া এত ইজি হবে আসলে সেটা বলার মতো না, ঠিক আছে? একটু তোমার ব্রেন খাটিয়ে কিন্তু পড়তে হবে। এখন অনেক তোমরা বলতে পারো যে ভাই আপনি এসব বলতেছেন, আপনার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে কিনা? হ্যাঁ, আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকেই বলছি, আমি জাহাঙ্গীরনগরের জন্য যে অনেক দিনের প্রিপারেশন নিয়েছি বিষয়টা কিন্তু এরকম না। আমি জাহাঙ্গীরনগরের জন্য খুব বেশি হলে এক মাসের জন্য একটু আলাদা প্রিপারেশন নিয়েছিলাম। এই প্রিপারেশন দিয়ে কিন্তু জাহাঙ্গীরনগর সি ইউনিটে আমি 14তম কম্বাইন মেরিট করতে পারছি।
ইভেন ইংলিশেও কিন্তু দশম হয়েছিলাম। তো আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলছি, আমি আসলে জিকে অনেক বেশি হাইলাইট করছিলাম, তো এই কারণে কিন্তু জিকেতে আমার ভালো নাম্বার উঠছিল এবং আমি ভালো নাম্বারও পাইছি। আমার নাম্বার মনে হয় 74 পয়েন্ট সামথিং ছিল, এক্স্যাক্টলি মনে নেই। তো জিকেটাকে হাইলাইট করো, পাশাপাশি তোমাদের যে বাংলাটাকে একটু ভালো করে হাইলাইট করো। ধরলাম ইংলিশ খুব একটা পারো না, এখন বাংলা আর জিকে যদি তুমি একটু ভালো করে হাইলাইট করতে পারো এবং এই দুটার মধ্যে তুমি যদি 60টা এমসিকিউ থাকবে, এখানে যদি তুমি হচ্ছে ধরো 38 নাম্বারের মতো তুলে ফেলতে পারো, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়া কেউ ঠেকাতে পারবে না। আর ইংলিশে তুমি এমনিতেই 7 বা 8 নাম্বার কিন্তু তুলতে পারবা। তার জন্য একটু ব্রেনটাকে ইউজ করো এবং একটু ভালো করে জাবির জন্য পড়ো, ঠিক আছে? আর আমাদের Admission Mentors এর ইউটিউব চ্যানেলে যাবা, যাওয়ার পরে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2026 নামক একটা তুমি প্লে লিস্ট পাবে। ওই প্লে লিস্টে যাওয়ার পরে তুমি আমাদের যতগুলো ভিডিও আমি যেগুলো দিয়েছি তোমাদের, ওই ভিডিওগুলো দেখবা। ওইখানে আমি তোমাদের যে ধরনের গাইডলাইন আউটলাইন দিয়েছি, 2 ঘন্টা টাইম নিয়ে সবগুলো ভিডিও দেখবা, তোমার একটা ফুল ক্লিয়ার কনসেপশন চলে আসবে। ওইটার উপরে প্রিপারেশন নাও। আমি তোমাকে প্রমিস করে বলছি, তুমি যদি ওই গাইডলাইনগুলো ফলো করে তুমি যদি সামনের দিকে প্রিপারেশনটা তোমারটা আগাই নিয়ে যাও, তুমি কনফার্ম জাবিতে ক্র্যাক করতে পারবে, কনফার্ম তুমি চান্স পাবে, ঠিক আছে? এবং তোমার এই চান্স পাওয়াটাকে অনেক বেশি সহজ করে দিতে কিন্তু আমাদের জাবির জন্য বর্তমানে ব্যাচ রয়েছে। তোমরা চাইলে আমাদের ব্যাচ দেখতে পারো। আমাদের বর্তমানে জাবির জন্য মডেল টেস্ট ব্যাচ রয়েছে এবং কোর্স রয়েছে। সবচাইতে বড় একটা ধামাকা অফার দিচ্ছি তোমাদের, সেটা হচ্ছে আমাদের এই কোর্সের মূল্য ছিল 1090 টাকা। আমি জাস্ট তোমাদের জন্য জাস্ট এই ভিডিওর উপরে বেস করে আমি তোমাদের একটা অফার দিচ্ছি। তোমরা যদি কেউ এই অফারে ভর্তি হতে চাও, অবশ্যই এই ভিডিওর কথা রেফারেন্সে তুমি বলবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে আপনি এই ভিডিওতে এই ফি এর কথা বলছিলেন। তো আমাদের ওই ফি হচ্ছে 800, ঠিক আছে? তুমি যদি এখন এই ভিডিও দেখে যদি আমাদের এই ব্যাচে যদি এনরোল করো, তুমি মাত্র হচ্ছে 800 টাকায় জাবি সি ইউনিটের ব্যাচে ভর্তি হতে পারবে। তো এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপে। জাবি সি ইউনিটে ক্র্যাক করার জন্য তোমার যা যা দরকার সকল ম্যাটেরিয়াল আমাদের এই ব্যাচে কিন্তু তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তোমার জিকে কি কি পড়তে হবে সবকিছু দেয়া আছে। তুমি যদি কোনো বইও না পড়ো, আমরা যেগুলো দিয়েছি ওইগুলো যদি পড়ো তাহলেই হয়ে যাবে। পাশাপাশি বাংলার জন্য যে সকল আউটলাইন তোমাদের বা ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে ওইগুলো যদি পড়ো, ওইখান থেকেই তোমার হচ্ছে মানে হয়ে যাবে, ঠিক আছে? এবং তোমার চান্স পাওয়ার জন্য বা জাবি সি ইউনিটের চান্স নিশ্চিত করার জন্য যা যা দরকার তার প্রত্যেকটা ম্যাটেরিয়াল হচ্ছে আমাদের এই ব্যাচে হচ্ছে তোমাদের জন্য দেয়া আছে, ঠিক আছে? তো তোমাদের জন্য খুবই একটা লুক্রেটিভ সময়। তো আমাদের ব্যাচে তোমরা চাইলে এনরোল হয়ে যাও, এখান থেকে তোমরা সেরা একটা সাপোর্ট পাবে। আর এখানে তোমরা 45টা ক্লাসও পাচ্ছ। তো এখানে তোমরা বাংলা ইংলিশ জিকের উপরে 45টা ক্লাস পাচ্ছ। বিশেষ করে তোমাদের এখানে জিকেটাকে অনেক বেশি হাইলাইট করা হবে ক্লাসের উপরে, ঠিক আছে? কারণ এই জিকেটাই হচ্ছে মেন তোমার চান্স পাওয়ার জন্য। তো আমাদের প্রত্যেকটা ক্লাস তুমি রেকর্ডও পাবে এবং লেকচার শিটগুলো পাবে। তারপরে হচ্ছে তোমার অবশ্যই এখানে 100% প্রিপারেশন তোমার হয়ে যাবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে জাবি সি ইউনিটে তোমরা জানো যে ইংলিশের সাহিত্য থেকে প্রশ্ন হয়, সাহিত্যের কি পড়তে হয় কি পড়তে হবে সবকিছু কিন্তু আমাদের ব্যাচে দেয়া আছে, ঠিক আছে? সবই তুমি পেয়ে যাবো এখান থেকে। পাশাপাশি তোমার জিকে বিষয়ভিত্তিক হয়, তো ওইগুলা কি পড়তে হবে সবই কিন্তু আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চাইলে এখনই ভর্তি হয়ে যাও। আর আমাদের যে মডেল টেস্টের ব্যাচ, আমাদের এই মডেল টেস্ট ব্যাচে থেকেও হচ্ছে তুমি প্রায় 15+ স্পেশাল শিট পাবে। জাস্ট এই ব্যাচ থেকেই তোমার চান্স পাওয়ার জন্য বা জাবিতে চান্স পাওয়ার জন্য তোমার যা দরকার তার অন্তত তুমি হচ্ছে এখানে 70% আমাদের জাস্ট মডেল টেস্টের ব্যাচ থেকেই পাবে। যে সকল ম্যাটেরিয়াল মডেল টেস্ট ব্যাচে দেওয়া আছে জাস্ট ওইগুলো কালেক্ট করবা এবং পড়বা, ওইখান থেকে তোমাদের অনেক অনেক প্রশ্ন কমন আসবে, বিশ্বাস করো অনেক প্রশ্ন কমন আসবে। এবং পাশাপাশি আমাদের মডেল টেস্টে তুমি 20 সেট পরীক্ষা দিতে পারবা এবং প্রত্যেকটা পরীক্ষা জাবি প্রশ্ন প্যাটার্নের আলোকে হবে। তোমরা অনেকেই জাবি মডেল টেস্ট দাও কিন্তু জাবি স্ট্যান্ডার্ডে হয় না, কিন্তু আমাদের এই পরীক্ষাগুলো জাবি স্ট্যান্ডার্ড হবে, ঠিক আছে? এবং এখানে তোমরা আমাদের পরীক্ষাগুলো ওয়েবসাইট থেকে দিতে পারবে এবং পরীক্ষা শেষে তোমার স্কোর কত, অন্যদের স্কোর কত, এগুলো কিন্তু দেখতে পারবে। এবং আমাদের যে প্রশ্নপত্র থাকবে সেগুলোর পিডিএফ পাবে। আমাদের এখানে 20 সেট পরীক্ষাতে তুমি মোট 1600 প্রশ্ন পাবে। এই 1600 প্রশ্ন থেকে অন্তত আমি তোমাদের এটা বলতে পারি, তোমাদের অন্তত হচ্ছে 20 থেকে 25টা মতো প্রশ্ন জাস্ট এখান থেকে কমন আসতে পারে, ঠিক আছে? এরকম কিন্তু একটা সম্ভাবনা আছে। তো আর এখানে তো তোমরা শিট পাচ্ছ। আর আমাদের মডেল টেস্ট ব্যাচের ফি মাত্র 350 টাকা। এবং আমাদের মডেল টেস্ট ব্যাচে তুমি জাস্ট হচ্ছে ইংলিশের উপরে একটা রেকর্ড কোর্সও ফ্রিতে পেয়ে যাবা। তো মডেল টেস্ট ব্যাচও দেখতে পারো। এবং তোমরা যদি মনে করো যে আমাদের দুইটা ব্যাচে একসাথে এনরোল হবা, তাহলে দুইটা ব্যাচে কম্বোতে মানে কম্বো অফারে তুমি ভর্তি হতে পারো মাত্র 1100 টাকায়, ঠিক আছে? তো তোমাদের জন্য ভালো একটা অপরচুনিটি, তোমরা চাইলে আমাদের ব্যাচে এনরোল হতে পারো। আর ব্যাচের কথা তো বললাম, এখন আবারও তোমাদের বলছি জাবি সি ইউনিট ভালো করার জন্য তোমার জাস্ট মাইন্ড সেট আপটা আসলে জাবি আসলে কি কি চায় বা একটা স্টুডেন্টের কাছে কি চায়, কোন ধরনের প্রশ্ন তারা করে, এটা একটু ভালো করে বুঝো। যেমন জিকের মধ্যে তোমাদের আইকিউ টাইপের প্রশ্ন হবে, যেমন এখানে বিষয়ভিত্তিক জিকে যেহেতু হয়, ওইখানে কিন্তু তোমাদের যে ফিলোসফি বা দর্শন সাবজেক্টটা আছে ওইখান থেকে কিন্তু তোমাদের কয়েকটা আইকিউ টাইপের প্রশ্ন আসবে। তো আইকিউর উপরে কিন্তু তোমার পড়তে হবে। যেমন ধরো তোমার এখানে পারিবারিক সম্পর্ক নির্ণয়, রক্তের সম্পর্ক নির্ণয়, বয়স নির্ণয়, দিক নির্ণয়, বার বা তারিখ নির্ণয়, এগুলা থেকে কিন্তু প্রশ্ন আসবে। তো এগুলো তোমার দেখতে হবে, ঠিক আছে? তো ওভারঅল তুমি একটু বুঝে শুনে আমি যেভাবে বললাম এগুলোর উপরে প্রিপারেশন নাও এবং আমাদের যে প্লে লিস্টের কথা বললাম ওইটা একটু ভালো করে দেখো। অবশ্যই জাবি সি ইউনিটে তুমি একটা মানে লুক্রেটিভ লেভেলের প্রিপারেশন নিতে পারবে এবং চাইলে আমাদের ব্যাচ দেখতে পারো, তাহলে তোমার জাবি সি ইউনিট নিয়ে তোমার এক্সট্রা বার্ডেন নিতে হবে না, যেগুলো দেওয়া হবে ওইগুলো পড়বা, তোমার অবশ্যই সেরা একটা প্রিপারেশন হয়ে যাবে। তো সবাই ভালো থেকো এবং জাবি নিয়ে তোমরা কি চাচ্ছ বা কোন ধরনের গাইডলাইন বা কোন ক্লাসটা তোমার প্রয়োজন সেটা জানাতে পারো। আর আমাদের এই ব্যাচে কিন্তু জাবি সি ইউনিটের জন্য অনেকগুলো ক্লাসও দেওয়া আছে, ওই ক্লাসগুলো তুমি করে নিও। আমাদের তুলনামূলক সাহিত্য সংস্কৃতির উপর একটা ক্লাস দেওয়া আছে, জাস্ট ওই ক্লাসটা তুমি যদি করো ওই ক্লাস থেকে তুমি 3 থেকে 4টা পর্যন্ত প্রশ্ন কমন পেতে পারো। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে ওই ক্লাসটা করে নিবা, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থেকো। আজকে আলোচনা এই পর্যন্তই ছিল।